হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটা রান্না নিয়ে আসলাম। কাঁচকলা রান্না করব। পাতিল দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। আগে কলাগুলো টেলে নিলাম, তারপর স্লাইস করে কলাগুলো টেলে নিলাম। পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিয়ে ভালোভাবে একটু নেড়ে ছেড়ে দিব, যেন পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে যায়। এরপরে কলাগুলো দিয়ে দিব। কলাগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি। কে কীভাবে কাটেন কলাগুলো জানাবেন। আমি এভাবেই কাটি, এভাবে রান্না করি, আমার কাছে অনেক ভালো লাগে। আর কাঁচকলা আমার খুব পছন্দের একটা সবজি। কার কার পছন্দের কমেন্টসে জানাবেন, কে কীভাবে রান্না করেন তাও জানাবেন। আমি আমারটা আপনাদের মাঝে শেয়ার করলাম। কলাগুলো ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম। এবার হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া কম দিতে হবে, কারণ আমি ভাজার সময় একটু হালকা হলুদ দিয়ে ভেজেছি, তাই রান্নার সময় হলুদ কম দিতে হবে। মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে দিলাম। নাড়াচাড়া শেষ, এবার বসিয়ে দিলাম চুলায়। বলক চলে এসেছে, বলক আসার জন্য অপেক্ষা করছি, বলক চলে এসেছে। এখন মাছগুলো ভেজে দিব। মাছগুলো আলাদা চুলায় ভাজার জন্য আমি প্রসেস করে নিতেছি। মাছগুলো নিয়েছি, হলুদ লবণ হলুদ দিয়ে, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার একটু মরিচের গুঁড়ো দিয়ে দিব, ভালোভাবে মেখে নিব যেন হলুদ মরিচগুলো ভালোভাবে মিশে যায়। মাছগুলো হালকা করে ভেজে নিব, কারণ তরকারির মাছ বেশি কড়া করে ভাজলে খেতে স্বাদ লাগে না। আমার মা তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে পাইপেনে ভাজার জন্য। কে কীভাবে খান কাঁচকলা জানাবেন। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন আপনাদের ভালো লাগার মন্তব্যগুলা। আমার মাছটা হয়ে আসছে, আমি এক ফাট উল্টিয়ে দিব। আস্তে আস্তে খুন্তির সাহায্যে মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখেন আমার এক ফিট হয়ে গেছে। যদি আমি চুলা খুব মিডিয়ামে রেখেছি, কারণ মিডিয়ামে না রাখলে মাছটা পুড়ে যাবে আর খেতে স্বাদ লাগবে না। মাছটা আমি অল্প আছে ভেজে নিতেছি, হালকা করে ভেজে নেব, বেশি একদম টান টান ভাজা করব না, কারণ তরকারির মাছ হালকা ভেজে নিলেই হয়, বেশি টান টান করলে খেতে স্বাদ লাগে না। আর মাছটা যখন হালকা ভেজে দিবেন কাঁচকলার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে, তাই আমি ভেজে দেওয়ার চেষ্টা করতেছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার কলাতে দিয়ে দিব। কলা হয়ে আসছে মোটামুটি, বলক এসে গেছে ভালোভাবে। এবার মাছগুলো বসিয়ে দিতেছি, একটা একটা করে খুন্তি দিয়ে বসিয়ে দিতেছি। মাছগুলো দেখেন দেখতে অনেক সুন্দর হয়েছে ভাজাটা। মাছগুলো দিয়ে দিচ্ছি।
আমি কাঁচকলাটা অল্প করে রান্না করতেছি, কারণ রমজান মাসে সবজিটা খুব কম খাওয়া যায়, তাই অল্প করে রান্না করতেছি। এবার ঢাকনা দিয়ে দিব। পাশে আমি বেগুন বসাইছি, বেগুনটা উঠিয়ে ঢাকনা উঠিয়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। বেগুনটা হয়ে আসছে, বেগুন অল্প একটু বসাইছি, কারণ একটা সবজি দিয়ে তো আর খাওয়া যায় না, তাই দুইটাই গুঁড়ো করে নিলাম। কলাটা মোটামুটি ভালোভাবে হয়ে যাচ্ছে, আর একটু নেড়ে দিব খুন্তি দিয়ে। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর আসছে দেখেন। ধনে পাতা দিয়ে দিলাম, কারণ কলা হয়ে আসছে। ধনে পাতা দিয়ে দিলাম, একটু পরে নামিয়ে নেব। ধনে পাতাটা মিশিয়ে দিচ্ছি। নামিয়ে নিলাম আমার কলা। দেখেন অনেক সুন্দর হয়েছে, সুস্বাদু হয়েছে। আমার বারান্দার কাছে ফুল আসছে। আমার মেয়ে ওখানে দোলনায় দুলতেছে, ওর দোলনায় দোলার খুব শখ। আমার বাসায় জায়গা নাই, আশা করি আমি সামনে নিজের ফ্ল্যাটে উঠলে দোলনা ওর জন্য দোলনা নিয়ে নিব।
ইফতারের টাইম হয়ে গেছে, আমরা ইফতারের টেবিলে চলে আসছি। সবাই ইফতার করব। আজকে আপনাদের ভাইয়া নাই, তাই আমরা সিম্পলভাবে আমাদের জন্য আয়োজন করলাম। আমরা ইফতার করব, তাই টেবিলে চলে আসলাম সবাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।